সঙ্গ ছাড়া করে সখী করবি আমার কি, সঙ্গ ছাড়া করে সখী করবি আমার কি, চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি, চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি। নমস্কার বন্ধুরা, আমি মিতালি, আমার Harmonium Tutorial ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সামনে আমি একটি রিসেন্ট ভাইরাল গান নিয়ে চলে এসেছি। গানটি হলো সঙ্গ ছাড়া করে সখী করবি আমার কি। গানটির কথা লিখেছেন রিতম সেন এবং সুর দিয়েছেন দেবজিৎ রায়, আর গানটি গাওয়া হয়েছে দাদরা তালে। গানটির প্রথম লাইন হলো কালা আমার হাতের কাঁকন কালা গলার হার। এটা মাঝখানের লাইন, কিন্তু এই লাইনটাই দিয়েই গানটা বিখ্যাত হয়েছে, সঙ্গ ছাড়া করে সখী করবি আমার কি, চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি। গান শুরু করার আগে বন্ধুদের কাছে আমার বিশেষ বিশেষ অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং টিউটোরিয়ালটি ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এই একই নামে অর্থাৎ Harmonium Tutorial by Mitali নামে আমার ফেসবুকে একটি পেজ রয়েছে, যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্য অবশ্যই এই পেজটিকে ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা আর কথা না বাড়িয়ে আমি সরাসরি আজকে টিউটোরিয়াল ক্লাসে চলে আসছি। গানটি আমি তুলেছি ন্যাচারাল সি স্কেলে বা সি ন্যাচারাল স্কেলে। তবে আমি এখানে বলবো যে আপনারা আপনাদের যে স্কেলে কমফোর্টেবল সেই স্কেলেই গানটি তুলতে পারেন, কোনো অসুবিধা নেই। নোটেশন ফলো করে বিভিন্ন স্কেলেই গানটি সুন্দর করে গাওয়া যেতে পারে। বন্ধুরা আজকের গানটি আমি দেখাবো মাত্রা বিভাগ করে এবং আজকের গানটিতে আছে স্থায়ী এবং দুটি অন্তরা। স্থায়ী এবং অন্তরা দুটিও বড় বড় মোটামুটি। আর যেহেতু আমি ন্যাচারাল সি স্কেলে দেখাচ্ছি সেহেতু স্কেলের আরোহণ অবরোহণ বা সারগামটা আমি দেখিয়ে নিচ্ছি। ন্যাচারাল সি স্কেলে সা উঠছে এখান থেকে, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। বন্ধুরা আজকের গানটিতে কোমল স্বর লাগছে সি স্কেলের কোমল রে এবং করিমা। এটা হলো ন্যাচারাল সি স্কেলের কোমল রে আর এটা হচ্ছে করিমা, বাদবাকি সব স্বর শুদ্ধ। তাহলে গানটির স্থায়ীর কথাগুলো বলে আমি একটু একটু করে গানটি তোলাতে শুরু করছি। গানটির স্থায়ীর কথাগুলো হলো কালা আমার হাতের কাঁকন কালা গলার হার, কালা আমার নীল যমুনায় নিকষ আধার, কালা আমার চিকন কেশে বিনোদ বেনিটি, চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি, সঙ্গ ছাড়া করে সখী করবি আমার কি, চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি। তাহলে কালা আমার হাতের কাঁকন থেকে তোলাবো। গানটা শুরু হচ্ছে খাদের ধা থেকে, মানে শুদ্ধ ধা থেকে। এটা হলো ন্যাচারাল সি স্কেলের খাদের শুদ্ধ ধা, ঠিক আছে? আমি একটু আগে গেয়ে নিই। কালা আমার হাতের কাঁকন কালা গলার হার, আবার কালা আমার হাতের কাঁকন কালা গলার হার, কালা আমার নীল যমুনায় নিকষ আধার। এইটুকুনি আগে তুলিয়ে নিই। তাহলে কি হচ্ছে? কালা আমার হাতের কাঁকন কালা গলার হার, তাহলে ধা থেকে ধারে রে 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 হাতের কাঁকন রে রে গা কালা গলার হার, সা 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 রে গা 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 গা। তারপরে কালা আমার নীল যমুনায় নিকষ আধার, তাহলে গা গা পা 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 ধা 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 পা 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 মা মা পা মা গা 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 গা। তারপরে কি আছে? কালা আমার চিকন কেশে বিনোদ বেনিটি। তারপরে আবার কালা আমার চিকন কেশে বিনোদ বেনিটি। তারপরে আবার সেই চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি। তাহলে দুবারেরটা দেখিয়ে দিই। কালা আমার চিকন কেশে বিনোদ বেনিটি। তাহলে এটা প্রথমবার হচ্ছে, পরের বারে কালা আমার চিকন কেশে বিনোদ বেনিটি। তারপরে একই যেরকম চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি, চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি। তারপরে সঙ্গ ছাড়া, সঙ্গ ছাড়া করে সখী করবি আমার কি, সঙ্গ ছাড়া করে সখী করবি আমার কি। তাহলে কি হচ্ছে? সঙ্গ ছাড়া করে সখী করবি আমার কি। তারপরে হচ্ছে সঙ্গ ছাড়া করে সখী করবি আমার কি। তারপরে আর কি, চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি। এই হয়ে গেল স্থায়ীটুকু। তো বন্ধুরা, এই হয়ে গেল স্থায়ীটুকু। এরপর আসছে প্রথম অন্তরা। প্রথম অন্তরার কথাগুলো হলো, বৃন্দে বলে আজকে তুমি এমন কেন রাই, আজ তো বাঁশি বাজাইনি ওই বেহায়া কানাই, কালা আমার পাকের আগুন কালা চুলার ছাই, অষ্টপ্রহর তাই তো বাঁশি শুনতে আমি পাই, সকল জ্বালার বড় জ্বালা কালার পিরিতি, চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি। তাহলে কি হচ্ছে? শুদ্ধ নি থেকে উঠছে, ন্যাচারাল সি স্কেলের শুদ্ধনি থেকে উঠছে অন্তরাটা।
বৃন্দে বলে আজকে তুমি এমন কেন রাই, আজ তো বাঁশি বাজায়নি ওই বেহায়া কানাই।
এইটুকুনি আগে তুলিয়ে দিই।
বৃন্দে বলে নি নি সা নি ধাধা আজকে তুমি
একই
এমন কেন রাই, আজ তো বাঁশি বাজায়নি ওই বেহায়া কানাই।
তারপরে কি আসছে? কালা আমার পাকের আগুন কালা চুলাচ্ছে, আবার চলে আসছে ধাই।
কালা আমার পাকের আগুন কালা চুলার ছাই, কালা আমার পাকের আগুন কালা চুলার ছাই।
তারপরে কি আসছে?
অষ্টপ্রহর তাই তো বাঁশি শুনতে আমি পাই।
তারপরে কি আসছে?
সকলে জ্বালার বড় জ্বালা কালার পিরিতি, সকলে জ্বালার বড় জ্বালা কালার পিরিতি।
তারপরে আবার
চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি, চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি।
বন্ধুরা, স্ক্রিনে নোটেশনটা পড়ছে, আশা করি আপনাদের তুলতে কোনো রকম অসুবিধা হবে না। এরপরে চলে আসছি আমি দ্বিতীয় বা শেষ অন্তরায়। কথাগুলো হলো, আধেক রাতে ননদিনী যাচ্ছে পাহারাতে, জানে না তো রাত কাটালো কালা আমার সাথে। সঙ্গ ছাড়ে যদি কালা অঙ্গ ছাড়ে না, কোনো শাসন কোনো বারণ বাঁধতে পারে না। কালা আমার আবার হাতের কাঁকন কালা গলার, কালা আমার হাতের কাঁকন কালা গলার হার। তাহলে আধেক রাতে ননদিনীটা একটু আলাদা আছে, নোটেশনটা আমি দেখিয়ে দিচ্ছি সেটাও।
আধেক রাতে ননদিনী যাচ্ছে পাহারাতে, জানে না তো রাত কাটালো কালা আমার সাথে।
তাহলে কি হচ্ছে?
আধেক রাতে ধাধানি,
এর সব খাদের কিন্তু শুদ্ধ নি,
ধাধানি ধা পাপা ননদিনী ধা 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 রে রে রে,
কোমল রে কিন্তু
যাচ্ছে পাহারাতে, ধা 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 রে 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 গা গা রে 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 রে, জানে না তো রাত কাটালো কালা আমার সাথে।
তারপরে কি আসছে?
সঙ্গ ছাড়ে যদি কালা অঙ্গ ছাড়ে না, সঙ্গ ছাড়ে যদি কালা অঙ্গ ছাড়ে না।
তারপরে কি আছে? কোনো শাসন কোনো বারণ বাঁধতে পারে না,
কোনো শাসন কোনো বারণ বাঁধতে পারে না।
তারপরে একই,
কালা আমার হাতের কাঁকন কালা গলার হার, কালা আমার হাতের কাঁকন কালা গলার হার।
তারপরে কি আছে?
কালা আমার নীল যমুনায় নিকষ আধার।
এই আসছে আবার, তারপরে কালা আমার চিকন কেশে বিনোদ বিনীত, এরকম, ঠিক আছে। এই করে সঙ্গ ছাড়া করে সখী করবি আমার কি, চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি, এরকম হয়ে গানটা শেষ হয়ে যাবে পুরোটা স্থায়ীটা করে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন গানটা, আর নোটেশান দিয়ে দিয়েছি আমি, হাতেও দেখিয়ে দিয়েছি, আশা করি বুঝতে কোনো রকম অসুবিধা হবে না। আর এইরকমই একটি গান, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসি, এই গানটি আমার স্ক্রিনের আই বাটনে দেওয়া থাকবে। আপনারা যদি সেই মুহূর্তে আই বাটনটি ক্লিক করেন তো দেখতে পেয়ে যাবেন ওই গানটি স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিওটি। আর বন্ধুরা, শেষে আমি একটা কথা বলি, এই চ্যানেলটি ছাড়াও আমার আরও দুটি চ্যানেল রয়েছে। একটি হলো vlogging and cooking with Mitali, এটিতে নানা ধরনের ভ্লগ এবং ইউনিক ইউনিক কুকিং রেসিপি রয়েছে, আপনারা চাইলেই দেখতে পারেন এবং দেখে যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরেকটি চ্যানেল হলো মিতালি পাল অফিসিয়াল, এটি একটি কভার সঙের চ্যানেল। আমি এখানে যে সমস্ত গান শেখাই বা টিউটোরিয়াল দিই সেই সমস্ত অধিকাংশ গানই আমি নিজের গলায় গিয়ে কভার সং করেছি আমার ওই চ্যানেলটিতে। তো আপনারা দেখবেন চ্যানেলটি, গানগুলি শুনবেন, যদি গানগুলি ভালো লাগে তাহলে বন্ধুরা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের অনুরোধের গান যা আমাকে জানাতে ভুলবেন না, আমি অবশ্যই অবশ্যই সেই অনুরোধ রাখার চেষ্টা করবো। আজ এই অবধি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।